আসসালামু আলাইকুম। দেখেন আজকে এই রাত্রের একটা দৃশ্য, যে আমি এখান দিয়ে যাচ্ছিলাম তো হঠাৎ করে দেখলাম যে রাত্রের দৃশ্যটা এত সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। দেখেন এখানে জাস্ট একটা হলো বিশাল একটা কি বলে দিঘি আছে। তো দিঘির চারোপাশে চারোপাশে দেখা যাচ্ছে যে এই যে লাইটগুলো জ্বলছে। তো এটা আসলে অনেক সুন্দর লাগতেছে, মানে দেখার মতন। তাই ভাবলাম যে একটা ভিডিও করে নিই। অবশ্যই সবাই পছন্দ করবেন। দেখেন এই দেখেন একদম ওই মাথা থেকে বিশাল বড় একটা দিঘি আর কি এখানে, ঠিক আছে? মানে চারিদিকে বাতি দিয়ে একদম ওই এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত, মানে পুরাটা ঘিরে আপনার এই বাতি জ্বলতেছে। এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য, মানে আমার যে খুব ভালো লাগলো, তাই আমি ভিডিওটা করলাম। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখেন আর এই যে এটা, এটা হলো নদী, ঠিক আছে? মানে এটা হলো নদীর মতনই, নদী বলে না যাই, বিশাল বড়, এটারে দিঘি বলে, ঠিক আছে? মানে দিঘি নদী তো আরেক না, তো নদী তো আলাদা, আর দিঘি তো বিশাল বড়। যে এটা অনেক বড় এরিয়া নিয়ে আর কি। এটা আগে এই, এই জায়গাটা আগে ছোট্ট একটা পুষ্করিণী ছিল, তারপরে এই হয়তো কয়েক বছর হয়েছে এই এটা কাটছে, কাইটা বিশাল বড় করছে। এখন এই যে দেখেন, যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি জানতে চান এটা কোথায় অবশ্যই আমি জানাবো।